আজকের ভিডিওতে আমরা VN video editor app দিয়ে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে প্রফেশনাল মানের ভিডিও এডিট করবেন সেটা দেখিয়ে দেব। যারা একদম নতুন, আশা করছি তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তো বেশি কথা না বলে আমরা আসলে সরাসরি স্ক্রিনে চলে যাব আর খুঁটিনাটি A to Z সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনি যদি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক কিছুই শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলি, আপনি যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন যাতে করে পরবর্তী ভিডিও মিস না হয়। তো ভিডিও এডিটিং করার জন্য আমরা প্রথমেই চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপে। এই হচ্ছে আমাদের VN video editing app. আমরা জাস্ট এটাতে চলে যাচ্ছি। তো এটাতে আসার প্রথমে আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিউ প্রজেক্ট এই অপশনটাতে আমরা চাপবো। উপরে যদিও কয়েকটা অপশন রয়েছে, এগুলো আপনার আপাতত দেখার প্রয়োজন নেই। তো যেহেতু আমরা একদম প্রথম থেকে দেখছি সেহেতু আমরা নিউ প্রজেক্ট এই অপশনটাতে চেপে দিচ্ছি। এখানে চাপার পর আপনি কি ধরনের ভিডিও বানাতে চান, মিউজিক বেসড ভিডিও নাকি শুধুমাত্র ভিডিও? মিউজিক বেসড ভিডিও মানে যেটাতে শুধু মিউজিক থাকবে আর ভিডিও থাকবে, কোনো ভয়েস বা এ ধরনের কিছু অ্যাড করার প্রয়োজন হবে না। তো আমরা সেটা করতে চাচ্ছি না, আমরা সরাসরি ভিডিও বেসড এটাতে চলে যাচ্ছি। তারপরে সেভ অপশনে ক্লিক করলাম। এখান থেকে আপনি ছবি অথবা ভিডিও যা যা প্রয়োজন সব কিছু এখান থেকে নিয়ে নেবেন। যেমন আমি জাস্ট এই ভিডিওটাই নিচ্ছি tutorial পারপাস নিয়ে। এখানে আমরা নেক্সট বাটনে চেপে দেব। নেক্সট বাটনে চাপলে কিন্তু আমাদের এটা আমাদের টাইমলাইনে এসে যুক্ত হবে। এটা আমাদের টাইমলাইনে এসে গিয়েছে। এখানে দেখুন প্রথমে একটা এই ভিডিওটা আমরা নিচের ঘরে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নিচের লেয়ার। তার উপরে লেয়ার, এখানে হচ্ছে যদি আমরা এক্সট্রা কোনো ক্লিপ যুক্ত করতে চাই সেগুলো এখানে করতে পারবো। যেমন এটা একটু পরে দেখাচ্ছি। তার উপরে রয়েছে সাবটাইটেল অ্যাড করার অপশন, তার উপরে রয়েছে মিউজিক অ্যাড করার অপশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লেয়ারের মতো রয়েছে, এটাতে চাপ দিলে আমরা এটা চালাতে পারবো, মানে প্লে হবে। তারপরে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল স্ক্রিন করার অপশন, এটা আমরা আবারও চেপে দিচ্ছি, তাহলে আমরা আগে জায়গায় চলে যাব। তো এখানে নিচে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। প্রথমটা রয়েছে ফিল্টার। ফিল্টার মানে হচ্ছে এটা দিয়ে আপনি এই ভিডিওর কালার পরিবর্তন করতে পারবেন, কালার কারেকশন করতে পারবেন। যেমন আমরা এই ফিল্টারে চেপে দিলাম, চাপার পরে এখানে অনেকগুলো অপশন এসছে। এখান থেকে আমরা আমাদের মতো করে প্রিসেট করে কালার রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবো। আবার আমরা চাইলে নিজেদের মতো করেও কারেকশন করতে পারবো।
দেখুন এখানে অনেকগুলো প্রথমটা রয়েছে ফেভারিট, অর্থাৎ আমরা যদি কোনো কালার সেভ করে রাখি তখন এগুলো এখানে থাকবে। রিসেন্ট নেই, অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল। এখান থেকে আমরা যদি এই কালারগুলো নেই, দেখেন আমাদের কালার কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আমার কাছে আসলে কোনো কালারই তেমন একটা ভালো লাগেনি, আমার কাছে মনে হয়েছে এগুলো কোনোটারই প্রয়োজন নেই, জাস্ট আমরা অরিজিনাল রেখে দিলাম। তারপরে এখানে যদি আমরা অ্যাডজাস্টে যাই, অ্যাডজাস্টে আসার পর আমরা কিন্তু আমাদের মন মতো করে কালার পরিবর্তন করতে পারবো। প্রথমে রয়েছে এক্সপোজ, মানে ব্রাইটনেস বাড়ানো। যেমন আমরা যদি এভাবে করি যে ব্রাইটনেস বাড়লো, তো এটা আমরা ইচ্ছা করলে যদি কোনো ভিডিওতে দেখা যাচ্ছে যে ব্রাইট কম এসছে, সেক্ষেত্রে আমরা এটা ব্রাইট বাড়াতে পারবো। তারপরে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টে কালারফুল হবে, এই যেমন কালার অনেকটাই কিন্তু কালারফুল হলো। তারপরে ব্রাইটনেস, ব্রাইটনেসেও আলো বাড়ানো যাবে অথবা কমানো যাবে। এটা বাড়ানোর চেয়ে বরং কমালে ভালো দেখা যাচ্ছে, তো আমরা কমিয়ে রাখছি। স্যাচুরেশন, এটা হলুদ হলুদ ভাবটা একটু বেশি হবে। তো এইভাবে আপনি একটু দেখে নেবেন যে আসলে কোনটা আপনার প্রয়োজন, জাস্ট এতটুকুই। তারপরে যদি আপনার মনে হয় যে কালারটা এখন পারফেক্ট মনে হচ্ছে, তখন এখানে যে টিক মার্ক রয়েছে, জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবেন, বাস আমাদের কালার কারেকশন কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। তারপরে ফিল্টারের পরে এখানে রয়েছে ট্রিম অপশন। ট্রিম অপশনে যদি আমরা চাপি তাহলে এখানে আমরা যেটা করতে পারবো যে আমরা চাইলে সামনে থেকে কিছু অংশ বাদ দিয়ে দিতে পারবো, আবার আমরা চাইলে পেছন থেকেও কিছু অংশ বাদ দিয়ে দিতে পারবো।
হইতেছে
সফটওয়্যার ক্র্যাক করেছে, আসলে জানি না এটা কেন এমন হলো। আমার কাছে মনে হয়েছিল এটা বেশ ভালো একটা সফটওয়্যার বা অ্যাপ, এখন তো দেখছি অন্য কথা। তো যাই হোক, এখন আমরা ট্রিম অপশনটা আপাতত বাদ দিচ্ছি, এটা আমরা দেখব না। এখানে রয়েছে এফএক্স। এফএক্স এর আগে আমাদের এই যে স্প্লিট অপশনটা জানা দরকার। স্প্লিট অপশনটা কি কাজে ব্যবহার হয়? দেখুন, আমরা যখন ভিডিও শুরু করি প্রথম কয়েকটা সেকেন্ড অথবা
হইতেছে।
অল্প সময় আমাদের মনে হতে পারে যে এই অংশটুকু আমাদের প্রয়োজন নেই, এটা ডিলিট করে দেওয়া দরকার। তো সেক্ষেত্রে আপনি এই ক্লিপটাকে ধরবেন, ধরে মনে করুন আপনি এখান থেকে প্রথম থেকে এই অংশটুকু বাদ দিতে যাচ্ছেন। তো এখানে আপনি যেই অংশ থেকে বাদ দিতে যাচ্ছেন সেই অংশটাতে ভিডিওটা এনে রেখে জাস্ট এই যে আপনি স্প্লিট অপশনে চাপ দিবেন। স্প্লিট অপশনে চাপলে এখানে দেখুন দুইটা ভাগ হয়ে গেছে, এটা হচ্ছে প্রথম অংশ আর এটা হচ্ছে দ্বিতীয় অংশ। তো আমরা যদি এখন এই প্রথম অংশটুকু ডিলিট করতে চাই, জাস্ট এখানে এই যে ডিলিট আইকন রয়েছে, এই ডিলিট আইকনে ক্লিক করে দিতে হবে। কি সমস্যা?
তো এই ডিলিট আইকনে ক্লিক করে দিলে এটা ডিলিট হয়ে যাবে। তো আমরা কিন্তু স্প্লিট অপশনটা বুঝতে পারলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন স্পিড নামে একটা অপশন রয়েছে। স্পিড হচ্ছে আমরা যদি আমাদের ভিডিওর স্পিড বাড়াতে চাই, অনেক সময় সিনেম্যাটিক অনেক দৃশ্য স্পিড আপ বা স্পিড যুক্ত করার জন্য আমাদের এই যে প্রথম কার্ভ রিলেটেড স্পিডগুলো রয়েছে সেগুলোর প্রয়োজন হয়। তো আমার এই ভিডিওতে এগুলোর প্রয়োজন হবে না। তো আমরা কি করব, রেগুলার এই অপশনটাতে চলে যাব। এখান থেকে আমরা যদি এটার স্পিড বাড়িয়ে দিই, যেমন আমরা যদি 1.5 দিই তাহলে দেখবেন যে ভিডিওর স্পিডটাই অনেকটা বেড়ে গিয়েছে। আমরা যদি আরো বাড়িয়ে দিই, অনেক দ্রুত চলছে ভিডিও। কিন্তু আমার আসলে তো এতটা বাড়ানোর প্রয়োজন নেই, জাস্ট আমার আসলে এতটা বাড়ানোর প্রয়োজন নেই। আমি সাধারণত এই ধরনের ভিডিওতে 1.3 বা 1.4 পর্যন্ত রেখে দিই, রেখে প্লে করে দিই। তো এখন যদি আপনার মনে হয় যে এটা পারফেক্ট, তো এই অবস্থায় এসে যদি আপনার কাছে মনে হয় এটা পারফেক্ট, তখন আপনি জাস্ট এখানে ক্লিক মার্কে ক্লিক করে দেবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন। এরপরে রয়েছে ভলিউম। আমরা যদি আমাদের ভিডিওর ভলিউম বাড়াতে চাই বা ভলিউম কমাতে চাই, সেক্ষেত্রে আমাদের এটা করতে হবে। আমরা জাস্ট এটা যদি বাড়াতে চাই এভাবে বাড়িয়ে দেবো, আর এভাবে যদি কমাতে চাই কমিয়ে দেবো। অথবা যদি আমরা মিউট করতে চাই। আপনি এই পর্যন্ত ভিডিওটা দেখে ফেলেছেন, তার মানে আপনার ভিডিও এডিটিংয়ে অনেকটাই আগ্রহ রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সামনে আরও ইন্টারেস্টিং মজার মজার ট্রিক্স অ্যান্ড টিপস শেয়ার করা হয়েছে। আপনি এগুলো শিখলে ভিডিও এডিটিংয়ের দক্ষতা অনেকটাই বৃদ্ধি পাবে।
তো দেখা যায় যে অনেক ভিডিওতে আমরা শুধুমাত্র মিউজিক অ্যাড করে দিই, কোনো ভয়েস রাখি না, সেক্ষেত্রে এটা মিউট করে দিলেই হবে। তো এই ভিডিওতে আসলে ভয়েস মিউট থাকে না। এই ভিডিওতে সাধারণত খাবার শব্দ খাবারের সঙ্গে যুক্ত করে দিতে হয়, ভিডিওর সঙ্গে যুক্ত করে দিতে হয়। এটা হচ্ছে একটা মানে এই শ্রেণীর কিছু দর্শক রয়েছে যারা এগুলো পছন্দ করে। এরপর ভলিউমের পরে রয়েছে ফেড। ফেড ফেড এটা তেমন একটা প্রয়োজন হয় না, তারপরে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনার ভিডিওটা শুরু হওয়ার ক্ষেত্রে আস্তে করে আপনার আওয়াজটা বেড়ে যাবে। হ্যাঁ, এটা আসলে মিউজিক থাকলে আমি এখানে দেখাতে পারতাম। যাই হোক, এরপরে পরের অপশন রয়েছে ক্রপ। ক্রপ অপশনটা খুবই ইম্পর্টেন্ট, যদি আপনি এখানে চাপেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বিভিন্ন ধরনের সাইজ নির্ধারণ করা। যেমন যারা টিকটক ভিডিও তৈরি করে তাদের আসলে এভাবে সাইজ নির্ধারণ করতে হয়। যারা ইনস্টাগ্রামে ভিডিও তৈরি করছেন তারা এই ধরনের সাইজ, তারপর ইউটিউবের এই সাইজ, আবার ইনস্টাগ্রামে আরেকটা সাইজ আছে, এটা এই ধরনের বিভিন্ন ধরনের সাইজ আছে। সাধারণত এখানে যদিও অনেক সাইজ দেওয়া রয়েছে, তবে most of the time social media প্ল্যাটফর্মের জন্য টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই কয়টাই বেশি ব্যবহার হয়। তো আমি আসলে এগুলো করতে চাচ্ছি না, আমি অরিজিনালি রেখে দিচ্ছি। তারপরে এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। এখন তারপরে পরের অপশনটা হচ্ছে রোটেট। রোটেট মানে আপনারা বুঝতে পারছেন এভাবে ঘোরানোর অপশন। যেমন এখানে চাপ দিলে ভিডিওটা এভাবে ঘুরলো, এভাবে চাপ দিলে এভাবে ঘুরলো। তারপরে হচ্ছে মিরর। মিরর হচ্ছে এখানে চাপ দিলে আপনি বুঝতে পারবেন রিফ্লেক্ট হওয়া। হ্যাঁ, ফ্লিপ, ফ্লিপ হচ্ছে এইভাবে রিফ্লেক্ট হওয়া। বিজি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অপশন, এটা তেমন একটা প্রয়োজন হবে না আমাদের। যদি ইনকেস প্রয়োজন হয় তখন আসলে আপনার ভিডিওর গ্রিন স্ক্রিন থাকলে গ্রিন স্ক্রিন রিমুভ করে দিয়ে তারপরে আপনি ভিডিওতে ব্যাকগ্রাউন্ড সেট করতে চাইলে সেটা করতে পারবেন। এরপর রয়েছে বর্ডার। বর্ডার তেমন একটা প্রয়োজনের না, তারপর অনেক ক্ষেত্রে অনেকে যদি ব্যবহার করতে চান করতে পারেন। এটা কিভাবে, আমি বর্ডারে চাপার পর একটা অন্য কালার নেই, তারপর এটা উইথ একটু বাড়িয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। দেখুন ভিডিওর চারপাশে কিন্তু বর্ডার যুক্ত হয়েছে। এটা আসলে তেমন একটা প্রয়োজন হয় না, আমি এটা জাস্ট কেটে দিচ্ছি। তারপর রয়েছে ব্লার। যদি আপনি ছবিটাকে ব্লার করতে চান সেক্ষেত্রে এটা ব্যবহার হবে। এটাও তেমন একটা প্রয়োজন হয় না, এটা আসলে বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্ট করার সময় আপনার প্রয়োজন হতে পারে, আপাতত এটা প্রয়োজন হবে না আমার এই ভিডিওতে। ধরুন আপনি একটা পার্টিকুলার পার্ট ব্লার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটার প্রয়োজন হবে। যেমন এখানে আমি একটা স্টিকার নিচ্ছি, ধরুন আমি এই ভিডিওটাই এখানে যুক্ত করলাম। যুক্ত করার পর মনে হচ্ছে যে এই ফেসটাকে ব্লার করা প্রয়োজন, সেক্ষেত্রে হয়তো আমাদের এই ব্লার অপশনটা প্রয়োজন হবে। যেমন এই যে ব্লারে গেলাম, ব্লার থেকে যদি আমরা, না এটা না,
হয়তো আপনি এখনও ভিডিওটি দেখছেন, হয়তো আপনি লাইক করতে ভুলে গিয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলে গিয়েছেন। আপনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে একটা লাইক দিন।
হ্যাঁ, এই যে এখান থেকে এসে এখন যদি আমরা ব্লার করি তাহলে এটা এই যে ধরুন এভাবে আমরা যদি আমাদের ফেসটাকে ব্লার করে দিতে চাই, অথবা যে কোনো অবজেক্ট যেটা আমরা ব্লার করতে চাই সেটা এভাবে করে ব্লার করে দিতে পারব। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক্সট্রাক্ট অডিও, অর্থাৎ আমরা যদি আমাদের ভিডিও থেকে অডিও আলাদা করতে চাই সেক্ষেত্রে এই অপশনটা ব্যবহার করতে হবে। তো এটা বলছে যে আমরা যেহেতু ভিডিওতে স্পিড বাড়িয়ে দিয়েছি সেহেতু এখানে এটা কাজ হবে না, আমরা স্পিড কমিয়ে দিলে তারপর এটা কাজ করবে। তাহলে আমরা স্পিডটা কমিয়ে দিচ্ছি, আমাদের স্বাভাবিক স্পিডে রেখে দিচ্ছি, হ্যাঁ রেখে ওকে দিলাম। এখন যদি আমরা অডিও এক্সট্রাক্টে যাই তাহলে অডিওটা আলাদা হবে। এই দেখুন, এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অডিও আর এটা ভিডিও। এখন অডিও আর ভিডিও আলাদা হয়ে গেল।
এখন আমরা চাইলে অডিওটাকে ডিলিট করে দিতে পারবো, ডিলিট করে দিয়ে আরেকটা নতুন মিউজিক অ্যাড করতে পারবো। তো আমরা একটু দেখাচ্ছি, দেখানোর স্বার্থে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে এখন যদি আমরা এটাতে চাপ দিই তাহলে কিন্তু আমাদের মিউজিক অ্যাড হওয়ার অপশন আসবে, অথবা আমরা চাইলে ভয়েস ওভারও যুক্ত করতে পারি। এই যেখানে ভয়েস রেকর্ডার রয়েছে এখানে চাপলে কিন্তু আমরা ভয়েস রেকর্ড করে দিতে পারবো। সাধারণত যারা ব্লগ ভিডিও করে, ব্লগ ভিডিওতে সাধারণত আগে থেকেই রেকর্ড করা থাকে, সেই রেকর্ড করা মানে ভিডিওর ভিতরে জাস্ট বাসায় এনে অথবা স্টুডিওতে বসে ভয়েসটা দিয়ে দেয়। তো সেক্ষেত্রে এই অপশনটা কাজে লাগবে। এরপর রয়েছে মিউজিক। আপনি যদি শুধুমাত্র মিউজিক অ্যাড করে দিতে চান তাহলে আপনি এখান থেকে মিউজিক বাটনে ক্লিক করে মিউজিক অ্যাড করে দেবেন। আমার এখানে কোনো মিউজিক টিউজিক তেমন কিছু নেই, এই যে একটা আছে, জাস্ট এটা যদি আমরা ইউজ চাপ দিই তাহলে হ্যাঁ ওকে চেপে দিলাম।
সবচেয়ে বড় পণ্ডিত
তো দেখুন এখন কিন্তু মিউজিক সহ এই ভিডিওটা চলবে। তারপরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, যেমন রিপ্লেস। আমি যদি রিপ্লেসে চাপি তাহলে এটাকে বাদ দিয়ে আরেকটা আনতে পারবো। কি ফ্রেম রয়েছে, কি ফ্রেম অডিওতে তেমন একটা প্রয়োজন হয় না, সাধারণত ভিডিওতে ওই কি ফ্রেমের প্রয়োজন হয়। তারপরে এখানে অপশন রয়েছে, অপশনে চাপলে আমরা এটার ক্রপ করার অপশন বা ছোট বড় করার অপশন পাচ্ছি, ভলিউম অপশন পাচ্ছি, ফেড ইন ফেড আউটের অপশন পাচ্ছি। ফেড ইন হচ্ছে আপনার মিউজিকটা আস্তে আস্তে লাউড হবে, তারপরে নর্মালি চলতে থাকবে। আর ফেড আউট হচ্ছে শেষের বেলায় যে আস্তে করে অডিওটা কমে যাবে। তাই যে ফেড ইন দেওয়ার কারণে কি হলো আমি একটু বাজিয়ে দেখাচ্ছি।
সবচেয়ে বড় পণ্ডিত বাটা গুহায় থাকত। রাজা যখন গজনি।
তো প্রথমে মিউজিকটা আসতে থাকবে, তারপর আস্তে আস্তে মিউজিকটা স্বাভাবিক মাত্রায় চলে আসবে। তো আমরা দেখলাম অডিওর অপশনগুলো। এখন আরো অনেক অপশন রয়েছে, এগুলো তেমন একটা প্রয়োজন হবে না। এই যে এখানে এটা খুব প্রয়োজন হতে পারে, যেমন রিভার্স, অর্থাৎ আপনার ভিডিও স্বাভাবিক এভাবে চলছে, কিন্তু হঠাৎ করে আপনার মনে হলো যে না, আমাদের ভিডিওটা একটু উল্টা দিক থেকে চালাতে হবে। মানে ধরুন একজন মানুষ সামনের দিকে হেঁটে যাচ্ছে, আপনি চাচ্ছেন না এটা পেছনের দিকে যাবে, তখন জাস্ট রিভার্স করে দিলেই হয়। এরপরে এখানে দেখতে পাচ্ছেন মোসাইক। মোসাইক অপশনটা দিয়ে আপনারা চাইলে ভিডিও যে কোনো একটা পার্টকে এভাবে নির্দিষ্ট একটা সময় এসে দেখা যায় যে ভিডিওর একটা অংশ হয়তোবা মোসাইক করে দিতে হয়, সেক্ষেত্রে এটা অনেকটাই কাজে লাগতে পারে। হ্যাঁ, এই পার্টটা মোসাইক হয়ে গেল। তো যাই হোক, এটা আমরা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার জন্য কি করব, জাস্ট এই যে আনডু অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আমরা চেপে দেবো, তাহলে এটা আমরা আগের জায়গায় ফিরে আসলাম।
তো মোটামুটিভাবে নিচের অনেকগুলো অপশন, প্রয়োজনীয় অপশনগুলো আমরা দেখলাম। এরপর এখানে দেখুন ভিডিওর উপরে একটা অপশন দেখতে পাচ্ছি, ট্যাপ টু অ্যাড স্টিকার, এখানে আমরা চাপলাম। চাপার পর আমরা দেখা গেল যে ভিডিও চলতে চলতে হঠাৎ করে আমাদের মনে হলো যে এখানে একটা এক্সট্রা ক্লিপ যুক্ত করে দিলে ভালো হয়, তো সেজন্য এটা অনেকটাই কাজে লাগে। তো আমরা এখানে ফটোতে চাপতে পারি, স্টিকারে চাপতে পারি। আমার মোবাইলে কোনো স্টিকার নেই, তাই ফলে আমি ফটোতে চাপলাম। ফটোতে চাপার পর আপনি মনে করুন যে এই ভিডিওটাই আপনি যুক্ত করতে চাচ্ছেন, এটা আপনি একটু রিসাইজ করতে পারেন, যেখানে রাখতে চান সেখানে রাখতে পারেন। রেখে দিয়ে জাস্ট আপনি এটাকে প্লে করবেন। একটু প্লে করি তাহলে বুঝতে পারবেন।
সবচেয়ে লাহোর আগমন করে। এই পণ্ডিতই রাজাকে গজনি অভিযানের শুভক্ষণ বলে দিয়েছিল।
এই যে দেখুন ভিডিও চলতে চলতে আমার এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। তো এভাবে আপনি চাইলে এটাকে পুরো ভিডিও জুড়েও দিতে পারেন।
পণ্ডিতরা রাজাকে এই নিশ্চয়তাও দিয়েছিল যে পৃথিবীর কোনো শক্তি।
সামনে আরও ইম্পর্টেন্ট অনেক কিছু রয়েছে, আশা করি সেগুলো দেখলেও আপনি আরও অনেক কিছু শিখতে পারবেন। কন্টিনিউ করুন, সামনে আরও ভালো কিছু রয়েছে।
তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে টি একটা আইকন, অর্থাৎ ট্যাপ টু অ্যাড সাবটাইটেল, অর্থাৎ আমরা এখানে টেক্সট অথবা লেখা যুক্ত করতে পারবো। এটা করার জন্য আমাদেরকে জাস্ট এই লেয়ারে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে টেক্সট অপশনটা আছে, এখানে চাপ দিতে হবে। তো এখানে দেখুন heading, sub heading and description কয়েকটা অপশন রয়েছে, এগুলো আপনি যেটা প্রয়োজন সেটা যুক্ত করতে পারবেন। যেমন হেডিং, আবার এখানে কিছু ডিজাইন রয়েছে, প্রি টেমপ্লেট রয়েছে, এই টেমপ্লেটগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। আমি প্রথমে ডিফল্ট একটা টেক্সট অ্যাড করে দেখাচ্ছি। এখানে আমরা চাপ দেব, চাপ দিয়ে দেখুন এখানে আমরা হেডিং লিখে দিচ্ছি, একটা টেক্সট লিখে দিচ্ছি, তাই হেডিং। হ্যাঁ, এখন এটাকে আমরা টিক মার্ক দিয়ে দিলাম। চাইলে এটাকে আরো এডিট করতে পারবো। যেমন আমরা এটা এডিটে চাপলাম, চাপার পরে দেখুন এখানে প্রথমে এই অপশনটাতে চাপলে আমরা ফন্ট চেঞ্জ করার অপশন পাবো। এখানে অনেক ফন্ট রয়েছে, আমরা যে কোনো একটা ফন্ট ব্যবহার করতে পারবো এখান থেকে। হ্যাঁ, হিউজ পরিমাণ ফন্ট আছে। এখানে আবার কিছু প্রো ফন্ট আছে, অর্থাৎ এগুলো টাকা দিয়ে কিনতে হবে। তো ফ্রি ফন্টগুলোই আমরা ব্যবহার করতে পারি, কারণ এখানে ফ্রিতেও অনেক ভালো ভালো ফন্ট রয়েছে। এখানে আপনি চাইলে ফন্ট সার্চ করে বের করতে পারবেন আপনার কোনটা দরকার। যেমন আমরা এই গুগলের পপিন ফন্টটা ব্যবহার করতে পারি, এটা খুবই মারাত্মক একটা ফন্ট, খুবই ভালো, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। এর পরের অপশন হচ্ছে এখানে আমরা ফন্টের সাইজ পরিবর্তন করতে পারবো। যেমন যেভাবে আমরা ফন্টের সাইজ স্ক্রল লেফট আর রাইট করলে এটা ছোট বড় হবে।
তো এটাকে আপনি চাইলে, যেমন এখন টাইটেল হিসেবে আছে, আপনি চাইলে এটাকে সাবটাইটেল হিসেবে ব্যবহার করতে পারবেন অথবা আপনি কন্টেন্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমরা টাইটেলেই রাখছি। এরপরে রয়েছে কালার অপশন। আপনি চাইলে আপনার ফন্টের কালার চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন অনেক কালার রয়েছে, আপনি আপনার মন মতো যে কোনো কালার দিয়ে দিতে পারেন। তারপরে এখানে প্রি টেমপ্লেট কিছু কালার রয়েছে, আপনি যে কোনো একটা টেমপ্লেট ডিজাইন ব্যবহার করতে পারেন আপনার মতো করে। পরবর্তীতে আরো নিচে কয়েকটা অপশন রয়েছে, যেমন বর্ডার, শ্যাডো, ব্যাকগ্রাউন্ড। আমরা বর্ডারে চাপলে এখানে এই যে টেক্সটের বর্ডার যুক্ত করতে পারতেছি। তারপরে শ্যাডোতে চাপলে আমরা আরো শ্যাডো যুক্ত করতে পারবো। যেমন আমরা এই যে শ্যাডো দিয়ে দিলাম, আমরা এটাকে নান করে দিই তাহলে এটা বুঝতে সুবিধা হবে। যেমন আমরা এখন শ্যাডোতে আছি, শ্যাডো দিলে এই যে দেখুন নিচে শ্যাডো বা ছায়া যুক্ত হয়েছে। আমরা এখানে সাদা শ্যাডো দিলে অবশ্য বোঝা যাবে না, এই যে লাল শ্যাডো দিলে বোঝা যাচ্ছে। তো আপনি এখানে এভাবে শ্যাডো ইউজ করতে পারেন। ব্যাকগ্রাউন্ড, আমরা যদি এই যে ব্যাকগ্রাউন্ড যুক্ত করতে চাই তাহলে টেক্সটের ব্যাকগ্রাউন্ড এখান থেকে যুক্ত করতে পারবো। এই অপশনটাতে যদি আমরা চাপি তাহলে এখানে আরো কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে টেমপ্লেটের design, text design, pre template, এগুলো আগে থেকে তৈরি করা টেমপ্লেট। আপনি জাস্ট এগুলো যে কোনো একটা ব্যবহার করে আপনার ভিডিওকে আরো অ্যাট্রাকটিভ করতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনার ভিডিও এডিট করার সময় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জিনিসপত্রের প্রয়োজন হতে পারে, এগুলো আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো এই টেক্সট লেয়ারে অনেক ধরনের অপশন রয়েছে, আপনি চাইলে বিভিন্ন অপশন ব্যবহার করে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এপাশে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট। আপনি যদি এটাকে ডুপ্লিকেট করতে চান সেক্ষেত্রে এই অপশনটা ব্যবহার করতে পারেন। এখানে ডিলিট অপশন, জাস্ট ডিলিটে চেপে দিলে ডিলিট হয়ে যাবে।
এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সামনের ভিডিওতে আবারও আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।